আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, পাঁচ নয় দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার চলে আসলাম সাভার হেমায়েতপুর পাখির হাট। চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। এই হাটটি বসে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল আটটা হতে বিকেল তিনটা পর্যন্ত চলে আর কি, ধুমধারাক্কা। এরপরে আর কি হালকা পাতলা হয়ে যায়, মোট পাঁচটা পর্যন্ত চলে আর কি। ভিডিওটা যদি একটু ভালো লাগে কারো তাহলে প্লিজ লাইক দিবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহটা জাগে। প্লিজ অনুরোধ একটাই, এর লাইকটা দিবেন। ধন্যবাদ। হেমায়েতপুর হাটে চলে আসলাম, এক পিস সুন্দর এক পিস টিয়া নিয়ে আসছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন ভাইয়ের হাতে এক পিস টিয়া নিয়ে আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই এটা কি টিয়া?
এটা হচ্ছে রিংনেট।
রিংনেট।
জি।
ইন্ডিয়ান না বাংলাদেশি?
ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ান রিংনেট। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। কত চান এটা?
এটার দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা কি টেম নাকি?
হ্যাঁ, ট্যাম।
সুপার টেম দেখেন মাশাআল্লাহ ভালো, অনেক সুন্দর। এই যে কামড় দেয় না দেখেন, হাতে ভাইয়ের কাছে আছে, মাত্র তিন হাজার টাকা না?
না, কোনো কামড় দিবে। জি।
তারপরে এই যে আরেক পিস আছে, এই যে দেখেন, এই যে এক পিস, এটা কি ভাই?
এটা হচ্ছে, এটা মেয়ে।
মেয়ে না? এই যে দেখেন অনেক সুন্দর। এটা বয়স কেমন?
এটা এই বৈশাখের বাচ্চা।
এই বৈশাখের বাচ্চা। কত চান এটা?
এটা দুজন নেয় পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই মাঝে মাঝে হাটে আসে, মাঝে মাঝে আসে না। ভাই নাম্বারটা দিয়েন, zero one seven four seven three two
Zero one seven four seven three two seven nine one nine.
seven nine one nine. Location Hemayetpur.
Hemayetpur.
Bachchu ভাই না?
জি বাচ্চু ভাই।
কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে টিয়া নিতে পারবেন।
জি,
টিয়া আর কি কি আছে আপনার কাছে ভাইয়া?
টিয়া আছে, লাভবাইক আছে, বাজিগার আছে, আছে।
বিভিন্ন বিভিন্ন জাতের পাখি আছে। কার লাগলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ ভাই।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই। এই যে ভাইয়ের ঘাড়ে দেখেন এক পিস টিয়া নিয়ে আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, একবার সুপার টেম, হার্নেক্স ছাড়া। দেখেন এই যে আপনাদের পাওটা দেখেন, এই যে দেখেন কোনো হার্নেক্স নাই। ফেদার গুলো কি কাটা না ভাই? ভালো পাকগুলা
পাকগুলা ভালো ভাই। ভালো।
ভালো না? দেখেন কাটা নাই, কোনো সমস্যা নেই। দেখেন পাখিটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। কেমন বয়স ভাইয়া? এটা বয়স কেমন?
এটা বয়স আপনার বয়স এটা সাত মাস। সাত মাস।
ছয় থেকে সাত মাস বয়স। দেখেন এটা মেল ফিমেল কি চেনা যায় এখন?
না,
এখনো মেল ফিমেল চেনা যায় না, এই বৈশাখের বাচ্চা তো। কত চান এটা ভাইয়া?
এটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম। দামাদামের অপশন আছে?
দামাদামি অপশন আছে,
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, একবার সুপার টেম। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দেন।
নাম্বারটা দিয়ে দাও। Zero one nine পঁয়ষট্টি বিরাশি আটান্ন শূন্য নয়।
zero nine পঁয়ষট্টি বিরাশি আটান্ন শূন্য নয়। কারো লাগলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে টিয়াটা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। কারো যদি দরকার পড়ে কথা বলা শিখাবেন, এখন নিয়ে শিখানো যাবেন। দেখেন একবার সুপার টেম মাশাআল্লাহ ভালো। কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দেখেন ভাই এক পিস ককাটেল নিয়ে আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
এটা albino red eye, albino red eye tame করা।
এটা কি ট্যাম করা? অ্যালবিনো রেড আই ট্যাম করা, একবার সুপার টেম মাশাআল্লাহ ভালো। দেখেন পাখিটা এই হেমায়েতপুর হাটের ভিতরে এক পিসই পাইছি, ওয়ান পিস রেড আই আর কি, একবারে হওয়া অ্যালবিনিও। কত চান এটা?
এটা ফিক্সড প্রাইস হবে আপনার দুই হাজার টাকা।
ফিক্সড দুই হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
এটা সেলফিট।
সেলফিট না, দেখেন একা খেতে পারে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
জি জি।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে কিছু বাজিগার আছে ভাই, এটা কি বাজিগার?
এটা লটিনো
মুটিনো, এটা কি রেড আই না black eye?
Black eye.
Black eye না? কত চান এই জোড়াটা?
জোড়াটা পেয়েছি নয়শো টাকা।
নয়শো টাকা। এটা কি ডিম বাচ্চা নিচ্ছেন একবারও?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, আপনার আলোচনা সাপেক্ষে একটু কমান যাবে।
ডিম বাচ্চা করা আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে, দামাদামের অপশন আছে। এরপর এই যে এক জোড়া আছে ভাই, এটাও কি রানিং জোড়া?
হ্যাঁ, রানিং ক্লাসিক।
এটাও কি ডিম বাচ্চা নিচ্ছেন?
জি, এটা ডিম বাচ্চা।
এটা রানিং জোড়া, ডিম বাচ্চা নেওয়া ক্লাস। কত চান এই জোড়াটা?
এটা আটশো টাকা হলে ফিক্সড টাকা।
আটশো টাকা হলে ফিক্সড নিতে পারবেন। দেখুন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই কি প্রতি হাটে আসেন?
জি জি।
ভাইয়ের নাম?
হেমায়েতপুর মিরপুর পাবে, নাম মোহাম্মদ শামীম।
আপনার নাম? শামীম ভাই। এই ভাই প্রতি হাটে হেমায়েতপুর আসে, পাখির হাটে, মিরপুরে, বিভিন্ন হাটে যায় থাকেন না?
জি জি।
ভাই নাম্বারটা দিয়েন।
Zero one double nine one triple seven zero seven eight.
Zero one double nine one triple seven zero seven eight. Location
Location Ashulia.
Ashulia. কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ডেলিভারি দিয়ে থাকেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
জি জি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, ভালো আছেন ভাইয়া? এই যে ভাই নিচে চার পিস বাজিগার আছে, তিনটাই একই কালার না? সেম কালার। দেখেন এগুলো কি জোড়া জোড়া আছে? কত করে চান? আটশো পঞ্চাশ টাকা জোড়া। রানিং রানিং জোড়া মাত্র আটশো পঞ্চাশ টাকা জোড়া। দেখেন একবারে ফুল রানিং। তারপরে পাশের ওই দুইটা ভাইয়া নিউ অ্যাডাল, এই জোড়াটা কত চান?
সাতশো পঞ্চাশ টাকা নিউ অ্যাডাল্ট জোড়া। তারপরে এই যে লুটিনোটা ভাইয়া
রুটিন হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা, এটাও রানিং, এটাও রানিং জোড়া, মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন লুটিনো। দেখেন রেড আই না ব্ল্যাক আই? এটা black eye,
red black, red eye একটা, ব্ল্যাক একটা।
একটা রেড আই একটা ব্ল্যাক আই। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে এই জায়গাগুলো কত করে আছে ভাই?
এগুলো আটশো পঞ্চাশ টাকা, সেম কালার সেম জোড়া।
আটশো পঞ্চাশ টাকা একবার সেম কালার, এটাও রানিং না?
জি, এটা
তারপরে এই জায়গায় কয়টা এত কয়টা পর্যন্ত আছে?
এটা তিনশো থেকে পাঁচশো পর্যন্ত পিস আছে,
তিনশো থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত পিস, পার পিস পাঁচশো টাকা আছে।
পাঁচশো পর্যন্ত আছে পার পিস।
দেখেন তিনশো থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত পিস আছে। দেখেন বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে। তারপরে এই যে দেখেন এক জোড়া ডায়মন্ড আপ আছে। ভাই ডায়মন্ড আপটা কি জোড়া? এক হাজার টাকা রানিং জোড়া, রানিং জোড়া মাত্র এক হাজার টাকা ডায়মন্ড আপ। তারপরে এই যে এক পিস ভাই, এক পিস এটা সিলভার জাবা কত চান? আটশো পঞ্চাশ টাকা সিলভার জাবা, মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবো। এটা মেল না ফিমেল? মেল। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই জায়গায় এটা কি পাখি ভাইয়া? বাচ্চা না? এগুলো কত করে চান? চারশো টাকা জোড়া। এটা কেমন বয়স? দুই থেকে আড়াই মাস। ভাইয়ের নাম্বারটা দিন, zero nine one seven zero six five zero four one. Location কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো চার পিস কালিম পাখির ছাউ নিয়ে আসছে বাচ্চা। এটা কেমন বয়স ভাই? হুম, দুই থেকে আড়াই মাস বয়স।
আড়াই মাস,
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। সাভার হেমায়েতপুর পাখির হাটে কালিম পাখির বাচ্চা। দেখেন কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারে। কত করে চান ভাই?
জোড়া আট হাজার দাম বলে নিতে পারবো।
চাওয়া দাম আট হাজার টাকা জোড়া, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই যে হীরামন টিয়া, এটা হীরামন টিয়া না ভাইয়া?
হিরামন্টিয়া, হ্যাঁ,
হীরামন টিয়া বাচ্চা না রানিং?
বাচ্চা বাচ্চা তিন মাস,
তিন মাস বয়স। এটি কত করে চান হীরামন টিয়াটা?
এক হাজার টাকা পিস, দাম বলে নিতে পারবো।
এক হাজার টাকা পিস চাওয়া দাম, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। সাড়ে তিন মাস বয়স। আর এটা একই দাম, এটাও একই দাম।
একই একই হয়,
দেখেন মাত্র এক হাজার টাকা চাওয়া দাম, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এবার ঘুঘুগুলো ভাই
দুটো জোড়া একদম ছয়শো টাকা,
একদম ছয়শো টাকা। এটা কি রানিং জোড়া?
রানিং রানিং
রানিং জোড়া মাত্র ছয়শো টাকা হলে নিতে পারবেন ঘুঘু। তারপর এই জায়গায় যে দেখেন আরো হীরামন টিয়া আছে, এগুলো কেমন দাম?
একই দাম, এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস। দেখেন প্রচুর হীরামন টিয়া আছে ভাইয়ের কাছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। মাত্র এক হাজার টাকা চাওয়া দাম, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই বাজিকার কত করে আছে ভাই?
বাজিকারে নিউ এডেল বাচ্চা দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া,
বাচ্চাগুলো কত করে চান? দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া না?
জোড়া জোড়া চারশো।
এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ বাচ্চাগুলো। তারপরে এটা কি একই দাম ভাই?
না না, এটা একটু দাম ভিন্ন আছে, পনেরোশো টাকা পিস।
এটা কি বয়স বেশি? এটা পনেরোশো টাকা না? পার পিস পনেরোশো টাকা। দেখেন এটা, এটা কি বয়স বেশি?
ছেলে ছেলে না না, বয়স তিন মাস, সাড়ে তিন মাস।
এটা ছেলে না? এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে। এই যে এরপর কিছু খরগোশ আছে ভাই, খরগোশ কি বাচ্চা?
বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, একটা মা আছে।
এই যে দুই পিস বাচ্চা আছে না,
বাচ্চাগুলো তিনশো টাকা পিস,
বাচ্চাগুলো তিনশো টাকা পার পিস না?
আর একটা চারশো টাকা মাওটা।
দেখেন যে এটা বড়টা মাত্র চারশো টাকা হলে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
বাচ্চা আর আছে তিন পিস আছে,
এই যে তিন পিস বাচ্চা আছে, পার পিস দুইশো টাকা না?
তিনশো টাকা পিস।
না তিনশো টাকা পিস। দামাদামের অপশন আছে না ফিক্স?
আর দামাদামি অপশন আছে
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই নাম্বারটা দেন,
zero one seven three nine zero one double nine eight zero.
zero one seven three nine zero one double nine eight zero.
Savar Hemayetpur Joynabad.
Location Savar Hemayetpur জয়নগরে। কারো লাগলে অবশ্যই আলিম ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারবেন, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবো, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
দেখেন এই যে প্রচুর বাজিগার আছে, ইউজ পরিমাণ, দেখেন অনেক বাজিগার আছে বিভিন্ন মিউটেশনের। এই যে কয়টা কয়টা পর্যন্ত আছে আঙ্কেল?
এখানে ছয়শো টাকা থেকে হাজার পনেরোশো টাকা।
ছয়শো থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত জোড়া আছে। দেখেন বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে এই জায়গায়, মাত্র ছয়শো থেকে শুরু করে আছে।
রেইনবো
এগুলা এগুলা কি সব সবগুলাই কি রানিং? সবগুলাই রানিং, মাত্র ছয়শো থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত জোড়া। যেটাই নেবেন অবশ্যই দেখে নেবেন আঙ্কেলের কাছ থেকে। তারপরে এই জায়গায় এটা কি জোড়া? এটা কেমন বয়স? মাস্টার পেয়ার না? আটশো টাকা জোড়া না? এবার মাস্টার পেয়ার মাত্র আটশো টাকা জোড়া। তারপরে ডায়মন্ড আপটা
ডায়মন্ড বারোশো টাকা
বারোশো টাকা। এটা কি রানিং জোড়া?
রানিং।
রানিং জোড়া মাত্র বারোশো টাকা। এটা
এই পেয়ারটা হচ্ছে আটশো টাকা,
আটশো টাকা। এটা কি রানিং?
এটাও রানিং।
এটা রানিং, একবার সেম কালার। এই যে
এই যে একটা ভুলও আছে, এই কানেকশন গুলা সহজে বাজারে পাবে না, দোকানও না পাইতে পারে।
হ্যাঁ, এই জোড়াটা কত চান?
এই জোড়া আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। ফিক্সড না দামাদামির অপশন আছে?
স্কাই ব্লু।
এটা কি দামাদামির অপশন আছে না ফিক্সড?
হ্যাঁ, কিছু অল্প কিছু কম রাখা যাবে।
তারপর এটা
এইটাও same price
একই এক হাজার টাকা না? আঙ্কেলের যতগুলো পাখি পাখি দেখাইলাম সবগুলোই কি দামাদামির অপশন আছে না? পাখি যেটা নেবেন দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। আঙ্কেল নাম্বারটা দিন, zero nine three five six triple one four one.
zero nine three five six triple one four one.
Location Mirpur এক। কারো লাগবে অবশ্যই আঙ্কেলের নাম্বার যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
জি ভাই ভালো। এই যে ভাইকে অনেকদিন পরে পাইছি মনে হয় আমি, তবে ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই।
কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি ভাই বাজিগার।
শুধু বাজিগার না? দেখেন বিভিন্ন মিউটেশনের বাজিগার নিয়ে আসছে ভাই।
জি, বিভিন্ন মিউটেশনের।
এই যে দেখেন, এই যে তিন পিস বাজিগার, এটা কি রানিং জোড়া না ভাই?
না ভাই, এটা হলো রানিং পেয়ার, এটার বেবি হলো তিনটা, এটা হলো বড় হয়ে গেছে বেবি, এই দুইটা ছোট বেবি, একই ব্যাচের তিনটা বেবি।
এটা রানিং পেয়ার তিনটা। এই যে দেখেন দুই পিস ছোট বেবি, তাই এই দুটো ছোট, এটা বড় হয়ে গেছে না?
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এই জোড়া কেমন চান?
এইটা জোড়াটা ভাই হাড়ি সহ টোটাল পনেরোশো টাকা, বাচ্চা সহ।
এই বাচ্চা সহ না? বাচ্চা তিন পিস সহ মাত্র পনেরোশো টাকা, এত কম?
জি জি ভাই, আমার নিজস্ব পাখিতে এই জন্য ভাই।
তাই নিজস্ব খামারের পাখি, এই কারণে দামটা একটু কম। তিন পিস বাচ্চা সহ মাত্র সেট আপটা পনেরোশো টাকা হলে নিতে পারবেন। তারপরে এই জায়গায় দেখেন বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে দেখেন। এই জায়গায় কি সবগুলোই রানিং ভাই?
ভাই এখানে সবগুলো রানিং
সবগুলোই রানিং দেখেন। একবার নিজস্ব ব্রিডিং কেয়ার দেখেন, প্রচুর বাজিগার আছে ভাইয়ের কাছে, যেই কয় পিসি চাইবেন দিতে পারবে, ও সমস্যা নেই। দেখেন নিজস্ব খামারের পাখি তো। এটি কয়টা একটা কয়টা পর্যন্ত আছে ভাই এই জায়গায়?
ভাই। এখানে জোড়া হলো আপনার ছয়শো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত জোড়া আছে
ছয়শো থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত জোড়া আছে দেখেন বাজিগার গুলো সবগুলো রানিং মাস্টার পেয়ার। তারপরে এই যে কিছু সরঞ্জাম আছে দেখেন, এই যে বেশ কিছু খেলনা মুলনা আছে, এই যে খাদ্য আছে। খাদ্যগুলো এগুলো কত করে বিক্রি করেন ভাইয়া?
ভাই। এগুলো প্যাকেট নিলে আশি টাকা, কেজি নিলে দেড়শো টাকা।
কেজি দেড়শো টাকা প্যাকেট, আশি টাকা হাফ কেজির প্যাকেট। তারপরে যে পানির পাত্র, খাবারের পাত্র আছে, প্রচুর আইটেম আছে। তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। সাভার হেমায়েতপুর পাখির হাটে প্রতি হাটেই ভাই ভাই এই জায়গাটা বসে। ভাইয়ের নামটা?
ভাই আমার নাম মোহাম্মদ ইউনুস, লোকেশন Musurikhola, Hemayetpur, Savar, Dhaka.
ইউনুস ভাই। লোকেশন, Mobile নাম্বারটা বললেন।
Zero one eight seven six eight seven five seven eight one.
Zero one eight seven six eight seven five seven eight one. ডেলিভারিতে দিয়ে থাকেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
অবশ্যই চৌষট্টি জেলায়।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ভাইয়ের কাছে বাজিগার আর লাভবারটা বেশি আছে নিজস্ব বিটিং এর, তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো। যে চলে আসলাম হেমায়েতপুর পাখির হাটে ফোরকান ভাইয়ের কাছে। দেখেন ফোরকান ভাইয়ের ঘাড়ে এক পিস একবার সুপার টেম হার্নেস ছাড়া লাভবার্ড পাখি দেখেন, এই যে অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি লাভবার্ড ভাই?
এটা আপনার বলা যায় আপনার ই কালার, এটা রেড আই, অপার লাইনও না, আপনার পিস পিস থেকে বাইরে এসে।
পিস পিস থেকে বাইরে এসে না, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ, পিস পিস থেকে বাইরে এসে।
দেখেন এই যে কালারটা রেড আই চোখ, তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এটা কত চান ভাইয়া?
এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা, নিলে কম আছে।
নিলে কত রাখতে পারবেন?
নিলে চাওয়া দাম পঁয়ত্রিশশো, নিলে কম আছে। যদি আলোচনা সাপেক্ষে যদি নেয় তাহলে কম আছে।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ কম আছে,
তারপরে এই যে কিছু বাজিগার আছে ভাই, বাজিগার এগুলো কেমন?
দামাদামি করে নিতে পারবো। এই জায়গায় জোড়া ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। এটা কি রানিং জোড়া?
না না রানিং না, new semi adult, semi adult ছয়শো টাকা জোড়া।
নিও semi adult না, মাত্র ছয়শো টাকা জোড়া। তারপরে এই জায়গায় প্রচুর বাজিগার আছে ভাই, এই জায়গায় কয়টা কয়টা পর্যন্ত আছে?
এই জায়গায় আপনার আটশো টাকা থেকে শুরু করে আপনার দুই হাজার, পঁচিশশো, তিন হাজার পর্যন্ত আছে।
আটশো থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত জোড়া আছে এই জায়গায়। দেখেন প্রচুর বাজিগার আছে বিভিন্ন মিউটেশনের, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিবেন। দেখেন তারপর এটা কি ভাই? লাভবাট। এটা কি রানিং জোড়া? সব রানিং জোড়া, মাস্টার পেয়ার।
একটা জোড়া আছে আর এক দুটো ফিমেল আছে।
এই জোড়াটা কত চান?
জোড়াটা চাচ্ছি আপনার সাড়ে পাঁচ হাজার
সাড়ে পাঁচ হাজার টাকা একবার রানিং মাস্টার পেয়ার, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম, আলোচনা।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। আর সিঙ্গেল গুলো ভাইয়া
সিঙ্গেলটা চাচ্ছি আপনার হলো একটা তিন হাজার টাকা চাচ্ছি, একটা
ওই দুইটা কি মেল না ফিমেল? দুইটাই ফিমেল। তারপর নিচে বেশ কিছু ককাটেল আছে। ভাই ককাটেল গুলা কি জোড়া আছে এই জায়গায়?
জোড়া জোড়া চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার, আলোচনা সাপেক্ষে দাম করতে পারবে, কোনো সমস্যা নাই। তিন পেয়ার আছে, ফন কালার আছে এক পেয়ার, আর ফনের সাথে ঘিরে জোড়া আছে, আর ঝর্ণা পালের সাথে ঘিরে জোড়া আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। হ্যাঁ, যেটা নিব পাঁচ হাজার টাকা চাওয়া দাম না? পাঁচ হাজার টাকা জোড়া চাওয়া দাম, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপর ভাই যে নিচে ছোট পাখিগুলো কি পাখি ভাই?
আপনার কি আছে, জাবা আছে, একটা ব্ল্যাক জাবা আছে, ওটা চাচ্ছি দুই হাজার টাকা, আর হইলো হোয়াইটটা চাচ্ছি আপনার মাস্টার পেয়ার।
ও একটা বাইশশো টাকা, সবগুলো মাস্টার পেয়ার। এই সাদা এটা
সাদাটা হলো আপনার কি বেঙ্গলি পিস, কেস্টেড বেঙ্গলি পিস।
এটা কত চান?
এইটা চাওয়া দাম এক হাজার টাকা, নিলে কম আছে।
নিলে কম আছে। জোড়া নাকি এক পিস?
জোড়া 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 জোড়া।
জোড়া এক হাজার টাকা। এটা সব সবগুলাই তো রানিং না ভাই?
একটা লং টেল আছে মেল, একটা প্রিন্স আছে,
সবগুলাই রানিং মাস্টার পেয়ার।
সবই রানিং।
তারপরে নিচের বাজিগার গুলো ভাইয়া,
নিচে জাপানিজ আছে, হলুদ কালার আছে, ফেলো আছে, আবার ক্রিমিনো আছে, ক্রিমিনো রেড আই দুইটা ফিমেল আছে ডাবল ফ্লোয়ারের।
হ্যাঁ এগুলো কত করে চান? হলুদ। হ্যাঁ
আর আপনার জাপানিজ আছে ডিএম, হলুদ জাপানিজ আছে ডিএম, ওটা চাচ্ছি আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। রেইনবো কেস্টেড আছে, ওটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা পেয়ার।
হ্যাঁ, এই জায়গায় কয়টা এত কয়টা পর্যন্ত আছে ভাই?
এই জায়গায় ভাই সর্বনিম্ন তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার পর্যন্ত।
তিন হাজার তো শুরু করে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত জোড়া আছে। সবগুলো রানিং মাস্টার পেয়ার। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আজকে তো কালেকশন এই নাকি?
হ্যাঁ, আজকে কালেকশন এগুলাই, এছাড়া নাই।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখি নিতে পারবেন, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
যে কোনো ধরনের পাখি চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই। আর সুপারটা মাটা ককাটেলের বেবি আছে, ককাটেলের বেবি চাইলেও দিতে পারবে, সমস্যা নাই।
তাই
আমার লোকেশন হলো সাভার হেমায়েতপুর।
হ্যাঁ,
ফোন নাম্বার হলো zero one nine one zero four five four zero five six.
তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখি নেবেন।
অবশ্যই যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করলে অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নেই, ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছে।
এই যে চলে আসলাম হেমায়েতপুর পাখির হাটে দুদু মিয়া কাকার সাথে দেখা করতে, যে দেখি কাকা কি কি নিয়ে আসছে মুরগি আজকে। এটা কি মুরগি কাকা?
এটা মিশরি ফাউমি, মিশরি ফাউমি,
মিশরি ফাউমি না? দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কতদিন বয়স?
আড়াই মাস,
আড়াই মাস। কত করে চান?
পাঁচশো টাকা
পাঁচশো টাকা জোড়া। ভ্যাকসিন তো কমপ্লিট, তিনটা ভ্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন তিনটা কম।
দেখেন মাত্র পাঁচশো টাকা জোড়া হলে নিতে পারবেন, আড়াই মাস বয়স। এটা তিতি
তিতি তিনা মুরগি যেটা কয়,
চীনা মুরগি, দেখেন অনেক সুন্দর। কেউ চীনা মুরগি বলে, কেউ তিতি মুরগি বলে।
চল্লিশ দিন বয়স,
চল্লিশ দিন বয়স। এটা কত চান?
এটা জোড়া চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা। আর টার্কির বাচ্চা
আর কি সাতশো টাকা জোড়া, দেড় মাস বয়স।
দেড় মাস বয়স, সাতশো টাকা জোড়া। তারপরে এটা, এটার বয়স
এটা মিশরি ফাউমি, ওই যে এটার এটা একই,
একই বয়স না? একই দাম। দেখেন এটা ছোট মিশরি ফার্মে একশো দশ টাকা পার পিস।
এটা ছোট, এটা একশো দশ টাকা পিস। ওইটা কেদারনাথ,
কাদারনাথ মুরগির বাচ্চা দেখেন, এটা সবকিছুই কালো, হাড্ডির চামড়া মাংস সবই কালো। এটা কত চান?
ওইটা পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। তারপরে এই যে কিছু মুরগি আছে এই জায়গায়, এটি কি মুরগি কাকা?
বাচ্চা আর ওই যে ফিল ব্যাগ আছে, ফিল ব্যাগ
সিলভারটা কত চান?
দুই হাজার টাকা জোড়া। আর পুলিশ ক্যাপ? পুলিশ ক্যাপ দুই হাজার টাকা জোড়া। এর বয়স কেমন? দেড় মাস। আর এটা কি?
এখানে আছে সিল্কি আছে, কুচিং আছে।
এই যে সিল্কি দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। সিল্কি কত চান? এক পিস আছে দুই হাজার টাকা জোড়া। এটির বয়স কেমন কাকা? দুই মাস। আর এগুলা
কোচিং, এটা এটা কুচিং, কুচিং দেড় মাস বয়স,
কুচিং এর কেমন বয়স? দেড় মাস বয়স। এগুলো কত করে চান?
এটা জোড়া ষোলোশো।
ষোলোশো টাকা জোড়া। দেখেন বিভিন্ন জাতের মুরগি আছে কাকার কাছে, কারো লাগলো অবশ্যই কাকার সাথে যোগাযোগ করে নেবেন।
আবার আছে এই যে একটা ফাইটার, ফাইটার আসলি মুরগি, এটা মরক, এটা দুই হাজার চাই, পনেরোশো টাকা হলে বিক্রি দাম।
প্রচুর ফিন্সি আইটেমের মুরগি আছে, এই যে দেখেন ফাইটার। এটা কি মোরগ না মুরগি? মোরগ। কত চান এটা? পনেরোশো টাকা বিক্রি দাম মাত্র। দেখেন পনেরোশো টাকা হলে নিতে পারবেন। কাকার নাম্বারটা দেন,
Zero one eight five zero eight seven three six nine two, Keraniganj Hazratpur.
location.
আমার নাম দুদু মিয়া।
কারো লাগলে অবশ্যই দুদু মিয়া কাকার সাথে যোগাযোগ করে মুরগি নিতে পারে। যত প্রকারের ফেন্সি মুরগি আছে চাইলেই দিতে পারবে। ধন্যবাদ কাকা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি ভাই ভালো। এটা কি বাজিকার ভাইয়া?
এটা ভাই ব্যাকফিলের মধ্যে ক্রেস্টেড,
ক্রেস্টেড না ব্যাকফিল ক্রেস্টেড বলো। এটা কত চান জোড়াটা?
এটা মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। রানিং জোড়া, ডিম বাচ্চা করা রানিং জোড়া মাত্র পনেরোশো টাকা।
রানিং জোড়া, ডিম বাচ্চা করে।
আর এটা সেম কালার তো
সেম কালারটা হচ্ছে মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা। এটাও কি রানিং? এটা রানিং মাত্র ছয়শো টাকা, সেম কালার। আচ্ছা লুটিনোটা ভাইয়া
ভাই এক হাজার টাকা লাগাইছে আজকে।
এক হাজার টাকা। এটাও রানিং জোড়া। সবগুলোই কি রানিং? না সবগুলোই রানিং যেগুলো আছে। এরপর এটা ভাইয়া
এটা মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা। এক জোড়া লাভবাট আছে দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
রাবার ফুল টাইম
এটা টেম, একবার সুপার টেম মাশাআল্লাহ ভালো। দুইটাই
দুটাই ভাই, কামড়াবে না, একটা পাখিও কামড়াবে না, আমি দেখাই দিব।
এই যে দেখেন দুইটা একবার সুপার টেম। এটা কি রানিং জোড়া?
না না, রানিং জোড়া না ভাই, অ্যাডাল্ট জোড়া, প্রাপ্তবয়স্ক হয়েছে মাত্র, একটা পাখিও কামড়াবে না।
অ্যাডাল না এখনো পুরো। এই যে দেখেন দললে কামড় দেন, দেখেন সুপার টেম মাশাআল্লাহ ভালো।
ধরে দেখা দিব, একটা পাখিও কামড়াবে না।
এই যে ভাইয়ের হাতে রাখছে, একটু কামড় দেন, এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। তা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এগুলো আপনি হাতে নিয়ে পালতে পারবে, বাসা ছাইরা পালতে পারবে।
তাই এই যে অপার লাইন রেড আই দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ বলবো।
জি, অপার লাইন রেড আই। জি,
এই যে চোখটা দেখেন,
লাভ বাড়ে কিন্তু ঠোঁটের কাছে হাত দিলে হাত খাইয়া ফেলবো।
হ্যাঁ এটা কত চান এই জোড়াটা?
এগুলো টেম, খুব সুপার টেম। মাত্র চার হাজার ভাই।
চার হাজার টাকা।
জি,
ফিক্সড না দামাদামির অপশন আছে?
নিলে ভাই কিছুটা সম্মান করা যাবে ভাই।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। আর ভাই এই কালারটা
জোড়াটা আটশো টাকা জোড়া,
আটশো টাকা, এটাও তো রানিং জোড়া।
রানিং জোড়া।
এই যে এক পিস ককাটেল আছে দেখেন, এক পিসি এক পিসি আছে না? এটা কি লুটিনো
এটা আমার এটা আমার পছন্দের একটা ফিমেল ভাই,
ফিমেল? রেড আই না black eye?
Red eye, red eye পাল, পঁয়ত্রিশশো টাকা।
Red eye. কত চান এটা? কত চান ভাই? পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
বড় ভাই ঘুঘু ছশো টাকা জোড়া।
এই যে দেখেন ককাটেলটা, তাহলে লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
কজোড়া নেবেন আপনি?
বাজিকাটা পনেরোশো টাকা ভাই।
এই যে যে না, ওই জায়গায় কয়টা কয়টা পর্যন্ত আছে বাজিগার?
এখানে আপনার বিভিন্ন দামের আছে, ছয়শো থেকে শুরু করে বারোশো টাকা জোড়া আছে।
হ্যাঁ, কয়টা কয়টা পর্যন্ত আছে? ছয়শো থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়া আছে বাজিগার। এই জায়গায় দেখেন সবগুলোই রানিং মাস্টার কেয়ার। তাহলে নাম্বারটা দিন zero one six two one nine seven triple zero nine.
Zero one six two one nine seven triple zero nine.
Location
Location Mirpur, কোনো অসুস্থ নাই।
location Mirpur. কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবে।
যে মালের যে সাইজ আজকে দেখছেন, দাগ দেখে নিয়ে
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
বড় বড় সাইজ।